Hello guys, so assalamu alaikum, myself Mustak Shahriar and welcome to my another crazy vlog. So guys, আজকের ভ্লগে আমি গিয়েছিলাম চম্পকনগর চম্পকনগর এবং এখানে আমার আবহাওয়াটা খুব ভালো লাগছে আর আমি একটা ভ্লগ করে নিই, তো তোমরা ভ্লগটি এনজয় করো। সো গাইস, আমার কাছে তো এই জায়গাটি খুবই ভালো লাগছে। এই জায়গাটা অনেক সুন্দর, প্রকৃতিটা অনেক ভালো লাগে এবং বাতাস। আজকে আবার বৃষ্টি পড়তেছে, তো এই জন্য অনেক ভালো লাগতেছে। বৃষ্টির মধ্যে ভ্লগ করার মজাটাই আলাদা। আমি কোনো মতে ছাতা নিয়ে এক হাতে মোবাইল দিয়ে ব্লগটা শুরু করে দিই। ভাবলাম যে অনেকদিন ধরে ব্লগ করা হয় না, এই জন্য আজকে আমি ব্লগ করবো। ব্লগ করে তোমাদেরকে ইউটিউবে ছাড়বো আর ভাইরাল হয়ে যাবো। আমি একদিনে এক কোটি, এক মিলিয়ন, এক বিলিয়ন পর্যন্ত সাবস্ক্রাইব করবো মিস্টার বিস্টের মতো, কিন্তু তা তো সম্ভব না। আচ্ছা যাই হোক, এখন আমি সোজা রাস্তা দিয়ে গিয়ে তারপরে বামে গিয়ে সোজা গিয়ে গাড়িতে উঠে চলে যাবো। আর যতক্ষণ ব্লগ করতে পারি ততক্ষণ তো তোমরা দেখবা। আর ব্লগে বেশি কিছু করতে পারি নাই, ব্লগটা এতটাও সুন্দর হয় নাই, যাই হোক যতটুকু হয়েছে তাও ভালো। এই ব্লগটা বানানোর জন্য আমার একটা প্রো ভার্সন ইউজ করতে হয়েছে। আচ্ছা যেটাই হোক, তারপরে সোজা যাইতে যাইতে দেখি কতক্ষণ যাইতে পারি, তারপরে আবার ঘুরে চলে আসবো। আর তোমরা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটিকে শেয়ার করলেও চলে, না করলেও চলে, শেয়ার ইচ্ছা তোমাদের ইচ্ছা। তো আমি সোজা যাইতে থাকি, আমার বিরক্ত লাগতেছে এখান দিয়ে হাঁটতে হাঁটতে, এত হাঁটতেছি মনে হয় রাস্তাই শেষ হয় না। এখন থেকে কী করতে হইব, সবাইকে দড়ি দড়ি বলতে হইব, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন? করি নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই। এভাবে সাবস্ক্রাইব নিতে হবে এক কে করে টাকা, এভাবে ধরে এখন থেকে সাবস্ক্রাইব করবো। দাঁড়াও দাঁড়াও, দেখবা তোমরা শুধু দেখবা, এগুলা নিয়েও ব্লগ বানাবো। দেখি এখানে আবার বামে মোড় আছে, বামে না সোজা চলি যায়, সোজা যাওয়ার তো সিস্টেম নেই, বামে গিয়ে দেখি। আর রাস্তাঘাটে তোমরা যাদের দেখতেছো সব আমার সাবস্ক্রাইবার, সব আমার ফ্যান। মানে এই যে এই আঙ্কেলটা আমার ফ্যান, সব ফ্যান। আমার সাবস্ক্রাইবারের অভাব আছে নাকি? আমি যদি রাস্তায় ধরে সব সাবস্ক্রাইব করে দিব পোলা পাই, এত সাবস্ক্রাইবার আমার। তো দেখি কতক্ষণ সামনে যাইতে পারি। এখানে আবার গাড়ি ঘোড়া কম চলে তো, এই জন্য আবহাওয়া মানে ভালো লাগে। আর বৃষ্টি যে পড়তেছে কোনো কিছু বোঝাই যায় না, এত ইয়ে লাগে। আমি এটাতে সিস্টেম করে দিয়েছিলাম তো, মানে ভিডিওটাকে একটু ক্লিয়ার করে দিয়েছি, এই জন্য বৃষ্টি বোঝা যায় না। আর এই কুকুর দুইটাকে দেখে আমি প্রথমত ভয় পাইনি, কারণ আমি হচ্ছি সাহসী ছেলে, বুঝতে হবে এগুলা। তো ভিডিওটি এডিটিংটা কীরকম হয়েছে অবশ্যই বলবো, কারণ এটা আমি প্রো ভার্সন ইউজ করছিলাম, মানে free trial for seven days ওই ভার্সনটি ইউজ করছি, এই জন্য আর কি ভিডিওটি ভালো হবে।
তো দেখি সামনে এ হচ্ছে আমার একটা বন্ধু না, এটা হচ্ছে একটা ছেলে রাস্তায় হাঁটতেছিল। আমি ওকে বললাম যে আমাকে ছাতার নিচে নাও, তো আমাকে ছাতার নিচে নিয়েছে। আর এই সামনে যে ছেলেটা আসতেছে ও হচ্ছে আমাদের স্কুলের, আমার ক্লাসে না, আমার থেকে ছোটো, কিন্তু ওরা ডে শিফটে, আমি মর্নিং শিফটে।
এই ছেলে দাঁড়াও দাঁড়াও, তুমি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো?
चल झूठा।
করছো সত্যি? আমার ভিডিও দেখতে কিরকম লাগে?
সো গাইস, আমার ব্লগটা আর বেশি বড় হবে না বলে মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
এখন সামনে গিয়ে আমি আবার বাসার দিকে যাইতে হবে, তো তো আমি সিএনজি নিয়ে চলে যাবো। আবার সিএনজির মধ্যে ভিডিও টিডিও করি না আমি আবার। তো দেখি আর এক সেকেন্ড হবে না মনে হয়, দেখি এক মিনিটের মতো ভিডিও করে আমি তারপর ভিডিওটা স্টপ করে দেবো। আজকে আর ভিডিও করবো না, পরবর্তী ব্লগটা একটু দেরি করে আসতে পারে। ও আমার এক্সাম এক্সাম হবে না, এই জন্য আমি ব্লগটা করছি, কারণ আমাদের এক্সাম বাদ হয়ে গেছে নিউ সরকার আসার কারণে। তো আর কি করার, আমাদের এক্সাম বাদ হইলেই তো ভালো, আমাদের আর এক্সাম কষ্ট করতে হয় না। থাক, এই ছেলেটা আমার পিছনেই ঘুরতেছে ব্লগে নেওয়ার জন্য, ব্লগে নেওয়ার জন্য, কী করবো আর।
সো গাইস, আজকের ব্লগটি এ পর্যন্তই। So peace and out.